আগামী সেপ্টেম্বরে বাংলাদেশে বড় ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করতে বিএনপি ষড়যন্ত্রে লিপ্ত, এমন ইঙ্গিত দিয়েছে একাধিক প্রভাবশালী সূত্র। তাদের মতে, দেশ যখন স্থিতিশীলভাবে এগোচ্ছে তখন জনগণের কাছে বিএনপির পুরনো, ব্যর্থ এবং লন্ডন নির্ভর নেতৃত্বের কোনো আবেদন থাকছে না, যার ফলে দলটি নানা ধরনের নাশকতার আশ্রয় নিতে পারে। সরকারি পক্ষের বক্তব্য অনুযায়ী, বিচার ও রাজনৈতিক সংস্কারের পূর্বে কোনো জাতীয় নির্বাচন সম্ভব নয়। প্রথমে স্থানীয় সরকার নির্বাচন, তারপর ধাপে ধাপে নির্বাচন হবে। বিএনপি এ বিষয়টি অনুধাবন করেই নানান পথ খুঁজছে। সম্প্রতি রাজধানীর মিটফোর্ড এলাকায় যুবদল নেতাকে ঘটনাকে কেন্দ্র করে দলটির ভেতরে উত্তেজনা বাড়ছে। এই হত্যাকাণ্ডকে মধ্যযুগীয় জাহিলিয়াতের মতো বর্বরতা হিসেবে বর্ণনা করা হচ্ছে। সরকারের ভাষ্য অনুযায়ী, বিএনপির নেতারা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে সাধারণ মানুষের মধ্যে সরকার বিরোধী মনোভাব তৈরি করতে। এমনকি একটি কৃত্রিম দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি করে জনরোষ উস্কে দিয়ে আগাম নির্বাচনের দাবি জোরদার করার অপচেষ্টা চালানো হচ্ছে বলে দাবি করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সম্প্রতি বলেছেন, দেশে অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যেখানে সেপ্টেম্বরে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। তার মতে, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিলে সব সমস্যার সমাধান সম্ভব। তবে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন পূর্বাভাস বাস্তবতার সঙ্গে মেলে না। বাংলাদেশ কিংবা বিশ্বের কোথাও বর্তমানে দুর্ভিক্ষের সম্ভাবনা নেই বলেই তারা মত দেন। সরকারপন্থী বিশ্লেষকদের অভিযোগ, রিজভীর এই বক্তব্য প্রমাণ করে যে বিএনপি পরিকল্পিতভাবে সংকট সৃষ্টি করতে চায়। তাদের মতে, দুর্ভিক্ষ হলে নির্বাচন হওয়া তো আরও কঠিন হবে, কারণ জাতীয় নির্বাচন পরিচালনায় প্রচুর অর্থ ব্যয় হয়। দুর্ভিক্ষকালীন সময়ে সেই ব্যয় জনগণের কাছে যুক্তিযুক্ত হবে না। সরকারি দিক থেকে দাবি করা হচ্ছে, বিএনপি ঘনিষ্ঠ কিছু ব্যবসায়ী ও আমলা অর্থনৈতিক সংকট সৃষ্টির সঙ্গে জড়িত থাকতে পারে, এজন্য তাদের ওপর নজরদারি বাড়ানোর নির্দেশনা দেয়া হচ্ছে। অতীতের অভিজ্ঞতা তুলে ধরে বলা হয়, বিএনপি আগাম ষড়যন্ত্রে ধরা পড়ে যায়, যেমনটা দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ঘটেছিল। বিশ্লেষকদের মতে, প্রকৃত দুর্ভিক্ষ ঠেকাতে হলে চাই কৃষি উৎপাদন বাড়ানো, রপ্তানি সচল রাখা, রেমিট্যান্স নিশ্চিত করা, সরকারি ব্যয় কমানো এবং বিলাসী পণ্যে নিষেধাজ্ঞা দেয়া। সঠিক অর্থনৈতিক ব্যবস্থাপনায় এসব সমস্যা মোকাবিলা সম্ভব, কিন্তু এসব এড়িয়ে বিএনপি ভোট দিলে সমস্যার সমাধান হবে এমন বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে যাচ্ছে। সরকারি মহল মনে করে বিএনপি এই সেপ্টেম্বরের মধ্যেই সংঘাতময় পরিবেশ তৈরি করতে চায়। তবে সরকার সতর্ক রয়েছে এবং কোনো ধরনের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেয়া হবে না বলে দৃঢ় প্রতিজ্ঞা জানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।